দিনে দুপুরে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ব্যাংকে ডাকাতি, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার। পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের। আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা যাচ্ছে, সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকে ঢোকে। প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে। দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বাড়ি শিক্ষক পল্লী এলাকায়।
আচ্ছা, আর সব টাকা পয়সা নিয়ে চলে গেছে।
তারপরে কজন এসেছিল?
আমি তো হ্যাঁ গুনে দেবো আট দশজন, সাত আটজন দশজন হবে মনে হয়।
তো গুলি চালিয়েছে?
হ্যাঁ, গুলি চালিয়েছে।
প্রায় কটা নাগাদ ওরা ঢুকেছিল?
তাই বলতাম না, আড়াইটা হবে হয়তো, ঠিক জানি না।
আহ, ও- কজনের হাতে বন্দুক ছিল?
সবারই সবার হাতে ছিল।
সবার হাতেই? আপনার কোথায় লেগেছে গুলি? আপনার নাম?
ক্ষীরোদ মণ্ডল।
ক্ষীরোদ মণ্ডল। আর কত টাকা নিয়ে গেছে কিছু বোঝা যাচ্ছে?
পাঁচ সাত লাখ হবে।
পাঁচ সাত হাজার।
আছি সেল সেকশনে, ঠিক ওই দুটো মানে আড়াইটার আশপাশে আর কি, টাইমটা দেখিনি, একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল। আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি, উপরে উঠে গেল। উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি, চাবিটা নেওয়ার না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয়, গুলিটা পেটে লাগে। এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ ট্যাশ নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই সাত সাত হাজার টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়েছে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা একবার বলবো, মোটামুটি ওই তিন চারের মধ্যেই হবে আর কি, এখনো ফাইনালি
মোটামুটি একটা।
কি তিন চার কি তিন চার কি?
হিসাব হয়নি। হ্যাঁ, তিন চার লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে, আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস করে বেরিয়ে যায় গেছে।
কোন দিকে হচ্ছে?
মানে
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি। আর সেটাকে সেটা গেছে তোমার ওই পাকুয়া রাস্তায় আর কি।
কি মনে হচ্ছে তারা পাকা রাস্তা, কি মনে হচ্ছে তারা আসলে কি বা বহিরাগত বা লোকাল বা কিছু কি?
হ্যাঁ, আসলে ওদের তো মুখ তো মাস্ক দিয়ে ঢাকা ছিল, তো ঠিক বুঝতে পারছি না যে ওরা কি লোকাল ছিল কি ইয়ে ছিল, কিন্তু ওদের ভাষা ভাষাতে মনে হলো না যে ওরা বিহারি, মানে মানে ইয়ে ভাষী,
কয়জন ছিল?
হিন্দি ভাষী না?
হিন্দি ভাষী মনে হলো না।
আর ওরা মোটামুটি সাত থেকে আটজন ছিল টোটাল।
টোটাল। আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল।
পুলিশ করেন আপনি?
আমি এই কোপারেটিভ ব্যাংকেই চাকরি।
পুলিশ এসেছিল?
আর পুলিশ এসেছিল।
কি কি বললো পুলিশ?
পুলিশ এসে ওনারা এসে ঢুকলেন, তারপরে খবর পেলেন যে ওই আহ, তোমার কদম কদমতলায় নাকি তোমার এই বলে আর কি বেরিয়ে গেলো যে ওই আসছি আমরা, এইভাবেই বলে।
আপনার নাম কি বললেন?
আমার আমার নাম স্বপন কুমার মণ্ডল।
কি করেন আপনি?
আমি সেল সেকশন আছি।